দিক দিয়ে স্বামী মারা গেছে, আরেক দিক দিয়ে বাচ্চাটা প্রতিবন্ধী, মানুষের পাশে যদি কাজে যায় দূর দূর করে তাড়ায়, কেউ কাজে নিতে চায় না বাচ্চার জন্য। আমি কোথায় যাব, কি করব, কোনো কিছু ভেবে কুল পাইতেছি না। আমি এখন যদি কেউ আমার পাশে থাকতো, তাকে আমি বিয়ে করে সারা জীবনে সংসার করতাম। স্বামীটা থাকলে হয়তো আমি।
আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মিনারা,
খুব সুন্দর নাম। মিনার আপু থাকেন কোথায়?
আমি তাকে হেমায়তপুর।
হেমায়তপুর। আমাদের ইউটিউবে কেন আসলেন?
খুবই কষ্ট করে আইছি
আচ্ছা, তো ইউটিউবে কি কষ্ট করে আসছেন?
আইসি মানুষের কাছে শুনছি ইউটিউবের মাঝে যাবে নাকি বিয়ে শাদি করান যায়, সেজন্য আসছি। আমি তো বিয়ে একটা করছিলাম, আমার স্বামীটা রিক্সা চালাইতে, হে মারা গেছে। আমার একটা প্রতিবন্ধী বাচ্চা আছে।
আচ্ছা, প্রতিবন্ধী বাচ্চা আছে, স্বামীটা মারা গেছে এর মধ্যে আবার।
হ্যাঁ, একটা প্রতিবন্ধী বাচ্চা আছে। হ্যাঁ, স্বামীটা মারা গেছে।
তত কষ্টে আর কষ্ট, কারণ একদিকে স্বামী মারা গেল, আরেকদিকে সন্তান প্রতিবন্ধী, তখন কাকে নিয়ে বাঁচবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ খাওয়াইতে পারি না, ওষুধ খাওয়াইতে পারি না।
আচ্ছা, তখন কাকে নিয়ে বাঁচবেন, কি করবেন, কি চিন্তা করছেন?
এখন ভাবতেছি যদি একটা যদি মনের মতন মানুষ পাই, হে যদি বয়স্ক হোক বা হে বিবাহিত হোক, হে যদি আমাকে সুন্দর করে রাখতে পারে, আমি তার কাছে বিয়ে শাদী বসবো। সে যদি আমার বাচ্চার একটু দেখভাল করে বা দুই টাকা দিয়ে বা হেল্প করে, আমি তার কাছে বিয়ে শাদী বসতে চাই।
আচ্ছা, তো আপনার কীভাবে চলেন?
এখন কিভাবে চলবো, মানুষের বাসায় কাজ করি, বাচ্চাটা রাখার জায়গা নাই, মানুষের বাসায় নিয়ে গেলে চিল্লাচিল্লি করে।
আচ্ছা আচ্ছা, মানে মানুষের বাচ্চা বাচ্চা না কাজে গেলো চিল্লাচিল্লি করে আর কি, বাচ্চা নিয়ে কাজে দিতে দেয় না, মানে জব সব দিকে বিপদ আর কি, নাকি?
হ্যাঁ, হ্যাঁ, কাজে দিতে হ্যাঁ,
তো বিয়ে শাদী করে ঘর সংসার করে ফেলেন, এত ঝামেলা না করে।
এখন তো বিয়ে শাদী করতে গেলে এমন একটা মানুষ পাওয়া লাগবে, ঠিক মনের মতন পাইতেছি না আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা মিনারা তো দর্শক আপনারা যদি মিনার আপুর সাথে যোগাযোগ করতে চান তার number zero one three one six two zero seven double five one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one six two zero seven double five one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।